বিসমিল্লাহির রহমানির রহিম। হাতির থানা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সাথী বন্ধুরা, আপনারা জানেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত কয়েকদিন পূর্বে বিবিসি বাংলার সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি পরিষ্কারভাবে বলেছেন, তিনি গত সতেরো বছর তিনি সরাসরি শেখ হাসিনার অত্যাচারের জন্য দেশে থাকতে পারেননি, তিনি বিদেশে অবস্থান করছেন, কিন্তু তার মন প্রাণ সবই গত সতেরো বছর বাংলাদেশের মানুষের সাথে ছিল। তিনি তার বক্তব্যে বলেছেন, বাংলাদেশের মানুষ যা চান তিনিও তাই চান, তার বাইরে কিন্তু তিনি কিছু চান না। প্রিয় সাথী বন্ধুরা, তার বক্তব্য বাংলাদেশের ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, পেশাজীবী মানুষের মনের কথা ফুটে উঠেছে। তাই আমরা এই আমাদের পক্ষ থেকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা তিনি যে আমাদের মনের কথাগুলো বাংলাদেশের যুব সমাজের, ছাত্র সমাজের, শ্রমিক সমাজের
যুবদলের একটা বিশাল মিছিল আসছে, সকলের অভিনন্দন জানাচ্ছি।
সংগ্রামী ভাইরা, আমার বক্তব্য দেব না, শুধু বলতে চাই আগামী সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হবে। সেই নির্বাচন নিয়ে কয়েকটি দল আজকে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, আমরা তারেক রহমানের নেতৃত্বে যেমনি ভাবে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়িয়েছে, আগামীতে যারা বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের আগামী নির্বাচনের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করবে, আমরা ঐক্যবদ্ধতা প্রতিহত করব। আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করে মানুষের অধিকার আদায় করব, মানুষের ভোটের অধিকার আদায় করব।
কথা বলে।
জনগণের আমাদের নেতা
অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
জনগণের যারা কাজ, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষা বলেছেন, জনগণের পাশে থাকতে হবে, জনগণের পাশে থেকে জনগণের সকল সমস্যার সমাধান করতে হবে। জনগণ না থাকলে দলের এবং নেতার কোনো মূল্য নেই। আজকে পরিষ্কার ভাষা বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষা বলেছেন, রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা দেওয়া হচ্ছে। এই একত্রিশ দফার করে সকল সংস্কার বিদ্যমান আছে। আমাদের নেতা স্বাস্থ্য সেবার জন্য, আমাদের নেতা শিক্ষা করার জন্য, আমাদের নেতা আইনের শাসনের জন্য, আমাদের নেতা অর্থনৈতিক উন্নয়নের জন্য আজকে বিভিন্ন দফা দিয়েছেন।
সামনের দিকে একটু সাইড দেন ভাই, প্লিজ। মিডিয়াদেরকে একটু সাইড দিয়ে দিন ভাই।
আমাদের নেতা পরিষ্কার ভাষা বলেছেন, কোন ব্যক্তির পরপর ভুল করে উপরে প্রধানমন্ত্রী থাকতে পারবে না। পরিষ্কার ভাষা বলেছেন, আজকে জনগণের কথা চিন্তা করে, রাষ্ট্রপতির কথা চিন্তা করে, উচ্চ ক্ষমতা নির্মাণ ক্ষমতা সব সরকারে এই একত্রিশ দফার বিদ্যমান আছে। বলতে চাই, এই একত্রিশ দফাকে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এই একত্রিশ দফা বাংলাদেশের মানুষের মনে মনে পৌঁছে দিতে হবে। তারা বুঝতে হবে এই একত্রিশ দফার ভিতরে বাংলাদেশের সকল সংস্কার, সকল উন্নয়ন, দেশ করা সব কিছুই এই একত্রিশ দফার ভিতরে আছে। তাই দেশের অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে, গণতন্ত্রের উন্নয়নের স্বার্থে আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে, বেগম খালেদা জিয়াকে ভোট দিয়ে, তারেক রহমানকে ভোট দিয়ে, বিএনপির প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে একত্রিশ দফা বাস্তবায়নের সেই সুযোগ করে দেবেন। সেই আহ্বান জানিয়ে আমি বাংলাদেশ।